প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভূগোল প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে। আমার সাজেশন থেকে তোমাদের তিন মার্ক, দুই মার্ক, পাঁচ মার্কের সমস্ত প্রশ্নই কমন এসছে, একদম হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে। চলো বন্ধুরা, আমরা শর্ট প্রশ্নগুলো ঝটপট করে উত্তর একটু আমরা দেখে নিই। চলো, দু হাজার চব্বিশ সালে ভূগোলের যে প্রশ্ন এবং তার উত্তরগুলো চটপট করে দেখে নাও। প্রথম যে তোমাদের এমসিকিউ প্রশ্ন আছে, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো আবহবিকার হবে, আর বাকি যেগুলো আছে সব অন্তর্জাত প্রক্রিয়া। পার্বত্য হিমবাহের পাদদেশ, শীর্ষদেশ হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে যখন গভীর সংকীর্ণ ফাটল হবে সেটাকে আমরা বাগসুন বলি, ঠিক আছে। নেক্সট হচ্ছে বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়া গোলযোগ দেখা যায় সেই স্তরটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার, নিশ্চয়ই তোমরা সকলে জানো, অলরেডি পড়েছো। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়। আচ্ছা, ভূপৃষ্ঠে কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার মধ্যে পার্থক্য সময় কত? ছ ঘন্টা মাত্র তেরো মিনিট। সমুদ্রের যে স্থানে উষ্ণ শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলা হয় হিম প্রাচীর, মনে রাখবে, ঠিক আছে, হিম প্রাচীর বলা হয়। বিষাক্ত নয় এমন একটি বজ্রের উদাহরণ হলো ধানের খোসা, বিষাক্ত নয়। আমরা দেখতে পাই ক্যাডমিয়াম, ফ্লাই অ্যাশ, পলিথিন এগুলো কিন্তু সব বিষাক্ত। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চল অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হচ্ছে লবণাক্ত প্যাংগং, আর বাকি যে হ্রদগুলো আছে এগুলো মিষ্টি জলের হ্রদ। ভারতের একটি মুখ্য বৃষ্টিশয় অঞ্চল শিলং মালভূমি, তোমরা সকলে জানো। আচ্ছা, নেক্সট, ব্যাসল্ট শিলায় আবহবিকারের ফলে যে মৃত্তিকার সৃষ্টি হয় সেটা কি মৃত্তিকা? সেটা হলো অবশ্যই কৃত্রিম কৃষ্ণ মৃত্তিকা হবে। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নাগপুরে অবস্থিত। তারপরে হচ্ছে বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প, আমাদের বনজভিত্তিক শিল্প। তারপরে ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? চেন্নাইকে। চেন্নাই শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়। উপগ্রহ চিত্রে নদী ও জলাশয়ে যে রং সাহায্যে নির্দেশ করে সেটা হলো গাঢ় নীল রং, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখে নেবো সত্য মিথ্যাগুলো, চলো চটপট করে দেখে নিই। নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, একদম সঠিক। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত, এটা ভুল, কারণ ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। তারপরে সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, একদম সঠিক। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরানো গোলপাতা। গরানো গোলপাতা হচ্ছে তোমাদের ম্যানগ্রোভ অরণ্য, সেই জন্য এটা ভুল হবে। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, এটা একদম ভুল, কারণ আমরা কি জানি নর্মদা গ্রস্ত উপত্যকার ভিতর দিয়ে প্রবাহিত হয়। আর তারপর হচ্ছে আর্সেনিক এটি বিষাক্ত বজ্র, একদম ভুল, আর্সেনিক কোনো বিষাক্ত বজ্র নয়, ঠিক আছে, বজ্রের ভিতরে পড়ে না আর্সেনিক। মহাকাশে প্রেরিত ভারতের কৃত্রিম প্রথম উপগ্রহ অ্যাপোলো, এটাও ভুল, কারণ ভারতের প্রথম প্রেরিত কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট, ঠিক আছে। এবার দেখে নেবো চলো শূন্যস্থান পূরণ। আচ্ছা, প্রপাত কূপ বা প্লান্সপুল সৃষ্টি হয় কোথায়? জলপ্রপাতের পাদদেশে। বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরলির শক্তির প্রভাবে। নিরীক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টি হয়? পরিচলন বৃষ্টি হয়। তারপর হচ্ছে শীতল কোন স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড উপকূলে শীতকালে তুষার হয়? ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। আচ্ছা, তারপরে ব্যবহৃত ইনজেকশন সিরিঞ্জ চিকিৎসা সংক্রান্ত কঠিন বজ্র নামে পরিচিত, ঠিক আছে, ব্যবহৃত ইঞ্জেকশনের যে সিরিজ সেটা কিন্তু অ্যাকচুয়ালি চিকিৎসা সংক্রান্ত বজ্র, এবং কঠিন বজ্র লিখলেও কিন্তু তোমরা মার্ক পাবে। ন্যাপথা একটা পেট্রোরাসায়নিক শিল্পের কাঁচামাল। আচ্ছা, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট হচ্ছে চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়া প্রাধান্য দেখেন? দ্রবণ ক্ষয় প্রক্রিয়া কিন্তু প্রাধান্য পায়। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায়? আমরা জানি আয়নোস্ফিয়ার। তারপর হচ্ছে কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? ভারত মহাসাগরে। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি, অ্যাকচুয়ালি কর্ণাটকের যে মালভূমি এটা দাক্ষিণাত্যের মালভূমি নামে পরিচিত। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? আমফান ঝড়, তোমরা নাম শুনেছ অনেকে আমফান। তারপর হচ্ছে শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? আমরা কি জানি ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন খুবই উপযোগী? পাইপলাইন বা নলপথ, যে কোনো একটা লিখলে হবে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় সেটা হলো সমোন্নতি রেখা, মনে রাখবে, ঠিক আছে, বা কন্ট্যুর লাইন। আচ্ছা, এবার হচ্ছে আমরা ডান বাম দেখিনি। কাশ্মীর উপত্যকা আমরা কি জানি জাফরান চাষের জন্য বিখ্যাত। লুনি নদী কোথায়? রাজস্থানে অবস্থিত। রডোডেন্ড্রন একটা আলপীয় উদ্ভিদ, আর সালেম হচ্ছে সংকর ইস্পাত জাতীয় কেন্দ্র, ঠিক আছে। এবার চলো দুই মার্কের প্রশ্নগুলো চটপট দেখে নিই। আমি তোমাদের বলেছিলাম কার্যকরী সৌর বিকিরণ দুই মার্কের কমন, আপেক্ষিক আর্দ্রতা পড়তে বলেছিলাম, অ্যাপোজি জোয়ার বা পেরিজি জোয়ার কাকে বলে পড়তে বলেছিলাম, কঠিন বজ্র পড়তে বলেছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে কয়াল, কয়ালটা তোমরা নিশ্চয়ই পেরেছো। বহুমুখী নদী পরিকল্পনা সংজ্ঞা দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমি কিন্তু বারবার বলে দিয়েছিলাম। শিকড় আলগা শিল্প বলতে কী বোঝো, এটাও কিন্তু আমি তোমাদের বলেছিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে দূর সংবেদনের সঙ্গে এটাও পড়তে বলেছিলাম। জিও স্টেশন উপগ্রহ, এটা কিন্তু তোমাদের কমন এসছে। তাহলে এরপর ঘূর্ণবাত প্রতি ঘূর্ণবাতের পার্থক্য আমার সাজেশন থেকে কিন্তু কমন এসছে। তারপরে চলো চটপট করে দেখে নিই। জৈব ভঙ্গুর অভঙ্গুর বজ্রের পার্থক্য কমন এসছে। পরিবেশের উপর বজ্রের প্রভাব, এটা কমন এসছে। মৃত্তিকা সংরক্ষণের তিনটি বিধি, এটা কমন। তারপরে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র উপগ্রহ চিত্রের তিনটে পার্থক্য, এটাও কিন্তু আমি তোমাদের পড়তে বলেছিলাম, কমন, ঠিক আছে। এবার দেখো পাঁচ মার্কের যে প্রশ্নগুলো কমন এসছে, পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এটা কমন তো কমন এসছে, আমি বারবার তোমাদের বলেছিলাম পড়তে। ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, এটাও কিন্তু কমন এসছে আমার সাজেশন থেকে। পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রভাব, এটাও কিন্তু কমন এসছে। গেল। দেখো ভারতের ক্রান্তি চিরহরিৎ অরণ্য বা ভারতের অরণ্যের ওপর জলবায়ুর যে প্রভাব, এটাও কিন্তু আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম। আখ, গম আর তোমাদের ধান পড়তে বলেছিলাম। দেখো আখ চলে এসছে, বারবার বলেছিলাম আখ চাষের অনুকূল ভূগোল পরিবেশ। পশ্চিম ভারতে কার্পেট বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ আমার সাজেশনে কিন্তু ছিল। অত্যন্তিক গুরুত্ব সহকারে কিন্তু আমি এটা তোমাদের পড়তে বলেছিলাম। তারপর হচ্ছে ভারতের পরিবহন ব্যবস্থার পাঁচটি গুরুত্ব, ভারতের পরিবহন, ভারতের অর্থনীতিতে ভারতের পরিবহন ব্যবস্থা কিন্তু আমি তোমাদের বারবার কিন্তু পড়তে বলেছিলাম। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটার ভিতরে সাতটা প্রশ্নই কিন্তু আমার সাজেশন থেকে বন্ধুরা কমন। তাহলে দুই, তিন, পাঁচ এগুলো কিন্তু সব তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের সকলের খুব পরীক্ষা ভালো হয়েছে। অল the best. আগামী পরীক্ষার জন্য তোমরা আবার প্রস্তুতি নেওয়া শুরু করো।